Hello everyone, welcome to my another mini vlog. তোমরা তো সবাই জানো আমরা শ্রী অনুকূল ঠাকুরের দীক্ষিত। শ্রাবণ মাসে মাতৃসন্মেলন শুরু হয়। এই মাসটা পুরোটাই প্রত্যেক দিন কারো না কারো বাড়িতে মাতৃসন্মেলন হয়। আর আজকের দিনটা আমরা আমাদের বাড়িতে মাতৃসন্মেলন রেখেছি। তোমরা তো নামটা শুনে বুঝতেই পারছো, মাতৃসন্মেলন মানে মায়েরা বা মেয়েরা মিলে এই মাতৃসম্মেলনে যায়, সেই জন্য সময়টাও সেইভাবে দেওয়া থাকে। তারা নিজেরাই টাইম ঠিক করে এবং কোন দিন কার বাড়িতে হবে সেটাও তারা নিজেরাই আলোচনা করে ঠিক করে নেয়। যাই হোক, আমরা ডেকেছি যখন আমাদের বাড়ির মঙ্গল কামনায়, তখন কিছু না কিছু তো খাওয়াতেই হবে। যার যেমন সামর্থ্য সে সেভাবেই আয়োজন করে। আমাদের বাড়িতে আমরা করেছি লুচি তরকারি। লুচিগুলো দেখো কত সুন্দরভাবে ফুলছে। লুচি না ফুললে আবার ভালো লাগে না। তোমরা ভেবো না আমি এতগুলো লুচি একাই করছি, আমার মামি শাশুড়িরা আমাকে হেল্প করেছে। আর এইদিকে দেখো, পুজো শেষে সবার আবদার বুনুকে কিছু ঠাকুরের বিষয়ে বলতে হবে, তাই লুচি ভাজার ফাঁকে গিয়ে ওর একটু ভিডিও করে নিয়ে এসেছি। আর সবশেষে শুরু খাওয়া দাওয়া। এটার দায়িত্বে ছিল বুনু, আমি তো শুধু ক্যামেরাম্যান। আমাদের সব কিছু শেষ হয়েছিল সন্ধ্যে সাতটার মধ্যে। তোমরা সবাই জানিও আমার ভিডিওটি কেমন লাগলো। টাটা।